আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটি সুন্দর জায়গায় একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে হঠাৎ করেই কোনো রকম প্ল্যান ছাড়াই ঘুরে ঘুরতে চলে গিয়েছিলাম। এই জায়গাটি শঙ্করপুর, আমাদের ফারাক্কা থানার অন্তর্গত শঙ্করপুর থেকে বাম দিকে আমতলার দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেইখান থেকে সোনাঝুরি পার করে, আমতলা পার করে সোনাঝুরি বাগডোগরা বলছে, একটু ফরেস্টের মতো সুন্দর জায়গা এবং লাল মাটি পুরোটাই, চারিদিকে সুন্দর সুন্দর গাছ এবং গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো মনে হচ্ছে, সুন্দর রাস্তা, মাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁকুড়ে মাটি। আমরা এই মাটি দেখেছি।
জঙ্গলের বুক চিরে রাস্তাটা দারুণভাবে চলে গেছে।
আর জঙ্গলের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যের কথা তো বলে বোঝানো যাবে না। আমি ছিলাম, সাথে হরজদা ছিলেন, আর জিয়াদা ছিলেন, আমাদের আরেক দাদা রূপচাঁদদা ছিলেন। আমরা কোনো রকম প্ল্যান ছাড়াই মোটামুটি আমরা ফারাক্কার কাছাকাছি একটি কাজে গিয়েছিলাম। ওখান থেকেই হঠাৎ করে রূপচাঁদদা বলে উঠলেন যে একটু এখানে একটা সুন্দর পরিবেশের জায়গা আছে, চলো ঘুরে আসি। বললাম চলেন, যদি থাকে সেরকম ঘোরাই যাক। তো আপনারাও দেখতে পাচ্ছেন।
अगर मांग ले तू ओ जाने जिगर, अगर मांग ले तू वो जाने जिगर,
तुझे जान दे दूं मैं ये जान कर कि हक दोस्ती का, कि हक दोस्ती का अदा हो गया। सुना है कि तू बेवफा हो गया, सुना है कि तू बेवफा हो गया।
আমরা দাদাকে রিকোয়েস্ট করছিলাম গানটি গাওয়ার জন্য। কাজু বাদামের গাছ দেখতে পাচ্ছেন, ওখানে অনেকগুলোই কাজু বাদামের গাছ আছে। এর মধ্যে হঠাৎ বৃষ্টি চলে এসেছিলো। বৃষ্টিতে একদম প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে ভিজতেই হতো যদি না পাশাপাশি ছোট্ট ছোট্ট ফটো।
बरसात के मौसम में तन्हाई के आलम में मैं घर से निकल आया, बोतल भी उठा लाया। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भारी बरसात में पी लेने दो। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भारी बरसात में पी लेने दो। बरसात के मौसम में तन्हाई के आलम में।
হঠাৎ করেই বৃষ্টি চলে এসেছিলো এবং প্রচণ্ড বৃষ্টি। ওই ছোটো ছোটো কটেজগুলো ছিল বলে আমরা বৃষ্টি থেকে রক্ষা পেয়েছিলাম।
প্রকৃতি সে তো ভালোবাসা, শুধুই ভালোবাসা।
যদিও গরমের দিন হালকা ভিজেছিলাম। আর এখানে অনেকগুলোই শিয়াল, তারপর আরও ছোটো মোটো জন্তু ছিল, তো সুতরাং আশ্রয় নেওয়াই ভালো ছিল। তারপর বৃষ্টি ছুটে গিয়েছিল। বৃষ্টি ছোটার পর আমরা সেখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। খুব অল্প সময়ই ছিলাম, কিন্তু যেটুকু সময় ছিলাম আমরা খুব এনজয় করেছিলাম এবং খুবই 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 সুন্দর লাগছিল আমাদের সবাইকে। তারপর দেখতেই পাচ্ছেন লাল মাটির রাস্তা দিয়ে আমরা সুন্দর রাস্তা দিয়ে চলে এলাম। আমরা তারপর বেরিয়ে চলে এসেছিলাম। তো আপনারা গেলেও সেখানে আপনারাও খুব সুন্দর, আশা করছি যে ভালো লাগবে। প্রাকৃতিক নৈসর্গের মধ্যে প্রাকৃতিক স্নিগ্ধতায় আপনারাও মুগ্ধ হবেন। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আশা করছি ভবিষ্যতেও আমরা ভবিষ্যতে যে ভিডিওগুলো দেব সেইগুলো দেখবেন, আমাদের ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। Thank you.